আজকে আমি আপনাদের সঙ্গে আপেল দিয়ে একটা ইউনিক রেসিপি শেয়ার করব। তার জন্য আমার লাগছে এখানে একটা আপেল, কাজু, কিশমিশ, এখানে মুগ ডাল পানিতে ভিজিয়ে রেখেছি, আর লাগছে গোবিন্দভোগ চাল, সেটাও পানিতে ভিজিয়ে রেখেছি, আর লাগছে কলা, আর লাগবে নারিকেল। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি আপেলটা ঝিরিঝিরি করে কেটে নেব। রেগুলার আমরা যেভাবে আপেল কাটি সেভাবে না, একটু ঝিরিঝিরি করে কেটে নেব। এভাবে ঝিরিঝিরি করে পুরো আপেলটা আমি কেটে নেব। আপেলটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন কলার খোসা ছাড়িয়ে কেটে নেব। কলাটা এভাবে মাঝখান থেকে কেটে নেব। এখন ছোট ছোট করে কেটে নেব। কলাগুলো উঠিয়ে রাখছি। এখন আমি একটা প্লেটে সব কিছু পরিবেশন করে দেবো। তো প্রথমে আমি কলাটা দিয়ে দেব। এখন উপর থেকে আপেলটা দিয়ে দেব। এখন ভিজে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। আপনারা চাইলে আতপ চালও দিতে পারেন, তবে গোবিন্দভোগ চালটা দিলে একটা সুন্দর সেন্ট আসে আর খেতেও খুব ভালো লাগে। এখন ভেজানো মুগ ডালটা দিয়ে দেব। সাদা হলুদ দেখতে অসাধারণ লাগছে। এখন কোরানো নারকেলটা দিয়ে দেব।
এখন কাজু আর কিশমিশ দিয়ে ওপর থেকে ডেকোরেশন করে দেব। এটা খেতে যে এত অসাধারণ, একবারে খাবেন যখন মনে হবে যেন একবারে অমৃত। একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।